ওম কর্মের পথে আশার বাণী। আজিকার এই দুঃখ কিন্তু প্রকৃতির দুঃখ নয়, ইহা বরং ইহা অনন্ত সৌভাগ্যের উন্মুক্ত দানস্বরূপ। আজ যাহা তোমার ক্ষণভঙ্গুর মান অভিমানে আঘাত হানিতেছে, তাহাই তোমার অক্ষয় সম্ভ্রমকে জাগ্রত করিবে। আজ যাহা তোমার নিরাপদ প্রাণকে শতধা খণ্ড করিয়া ফেলিতেছে, তাহাই যে আবার উহাকে অখণ্ড গরিমায় মণ্ডিত করিবে। আজ যাহা অবসাদ আনিতেছে, কাল তাহা আত্মপ্রসাদ দেবে।